আবারও স্বপ্নভঙ্গ ক্রিস্টিয়ানো রোনালদোর। না খেলেও শিরোপা জিতে নিয়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। অনেকটা যেন গত সিজনে ম্যান সিটি তারকা আলভারেজের মতো, যিনি বেঞ্চে থেকে জিতে নিয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। বিশ্বকাপে যেই বুনোর কাছে অসহায় আত্মসমর্পণ করেছিলেন রোনালদো, এবারও সেই বুনোর কাছে ধোকা খেলেন বিশ্বসেরা ফুটবলার। একসময় তিনি নিজেই বলেছিলেন, আমি ট্রফির পিছে ঘুরি না, বরং ট্রফি আমার পিছে ঘুরে। কিন্তু সৌদিতে এসে তার পিছে পিছে ঘোরা সেই ট্রফি কেন যেন বারবার পথ ভুলে অন্যজনের কাছে চলে যায়। তবে খেলা হয়েছে শেয়ানে শেয়ানে, একদম ইউরোপীয় প্রতিযোগিতার মতোই। কোনো তৃতীয় বা চতুর্থ সারির দেশের লিগের মতো নয়, বরং খেলা হয়েছে একদম প্রথম সারির দলের মতোই। কিংস কাপের ফাইনালে পেনাল্টি শুটআউটে ইয়াসিন বোনোর অসাধারণ সেভে জয় তুলে নেয় নেইমারের আল হিলাল। এ নিয়ে সৌদিতে টানা দুই সিজন ট্রফিলেস কাটল পর্তুগিজ মহাতারকার। আবারও সেই মরক্কোর খেলোয়াড়ের কাছেই তীরে এসে তরি ডুবল রোনালদোর। তবে রোনালদোর জন্য খুব আফসোস লাগে। রোনালদোকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন cristiano ronaldo কতটা স্ট্রং মেন্টালিটির মানুষ। আর এই কথা সকল ফুটবল ভক্তরা জানে। সে পাঁচটা ইউরোপীয় শ্রেষ্ঠ মুকুটজয়ী খেলোয়াড়, সেই সাথে আরও কত কি তার ঝুলিতে আছে ইয়ত্তা নেই। শিরোপার এই লম্বা তালিকা দেখলে আপনারও মনে হবে আসলেই ট্রফি মনে হয় এই লোকের পেছন পেছন ঘুরে। তারপরও সৌদি কিংস কাপের মতো একটা ট্রফি হেরে যাওয়াতে বাচ্চাদের মতো কান্না করে ফেলেছে। আহা, এই মানুষটা সবসময় জয়ের জন্য পাগল থাকে। তার এই জয়ের ক্ষুধা আমাকে সবসময় অনুপ্রাণিত করে। তার কাছে কোনো ট্রফি ছোট নয়, কোনো খেলায় ছোট নয়, কোনো লিগই ফেলনা নয়। সে জিততে চায়, আর এর জন্য যা যা করা দরকার সে সবসময় তা করতে চায়। আজকেও মাঠে অসাধারণ পারফর্ম করেছে। ডুয়েল জিতেছে, ড্রিবল জিতেছে, ডিবক্সের আশেপাশে বল স্পর্শ করেছে। চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের সাথে করা সেই বাইসাইকেল কিকের মতো একটা কিকও মেরেছিল, কিন্তু বিধিবাম বারে লেগে বলটা ফিরে আসে। না হলে হয়তো টাইব্রেকারে গড়ানোর আগেই খেলা শেষ করে দিতে পারত আল নাসর, কিন্তু পারল না একজনের কারণেই, তার নাম বুনো। এই প্রাণীটা মানুষ নাকি বাজ পাখি সেটা কখনো অনেকের কাছে পরিষ্কার না। ওর পারফরমেন্স এক কথায় অনবদ্য। হিলাল যে ফাইনালটা জিততে পারছে সেটা পুরোটাই বুনোর ক্রেডিট। পেনাল্টি শুটআউটের সময় এই লোকটা পুরো সুপারম্যান হয়ে যায়, মনে হয় যেন এই দেয়াল ভেদ করা অসম্ভব। আর হয়তো তাই আজকেও আল নাসরকে টাইব্রেকারে রুখে দিয়েছিলেন এই বুনোই। আল নাসরের যে তিনটি শট ব্যর্থ হয়েছে সেটাই ক্রেডিট এই বুনোর। গত বিশ্বকাপে মরক্কোর হয়ে চমক দেখিয়েছিল এই বুনো। মরক্কোর ইতিহাসে বিশ্বকাপের মঞ্চে সবচেয়ে বড় সফলতা পেয়েছিল তারা। একটুর জন্য ফাইনাল মিস করেছে, না হলে হয়তো অন্য কিছু হতে পারত। এরপরে তাকে দলে নিয়ে আসে সৌদির ক্লাবটি। এখানে এসেও ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছে সে, যার প্রমাণ দেখা গেল আজকের মাঠে। এদিকে নেইমারের ক্লাব এই শিরোপা জেতায় নেইমারেরও ভাগ আছে তাতে। নেইমারকে কয়েকবার দেখে মনে হয়েছে সে সুখে আছে এখানে, তবে সব দেখে মনে হলো দুঃখে আছে রোনালদো। বেচারার কান্না ভেজা মুখ খুব কষ্ট দেয় ভক্তদের। খেলায় বয়সের ছাপ চলে এসেছে। গতকাল এক ম্যাচে সে ছয়বার অফসাইড হয়েছে, কিন্তু চেষ্টার কোনো কমতি ছিল না, যার ফলে সফলতা ধরা দেয়নি। দেখা যাক সামনে কি হয়।